ডিস্ক্রেমা এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবো কোথায় চলে গেলে আমাকে আমি কি করে থাকবো এখন আমি কি নিয়ে থাকবো ইস লাউ মেয়েটার কপালটাই খারাপ কেন কপালটা দেখ আর বলিস না এই মেটার ইচ্ছে না থাকা সত্ত্বেও কিছুদিন আগেই দাদুটার সাথে মেটার বিয়ে হয়েছিল আর এখন দেখ কিছুদিন যেতে না যেতেই এবার বিধবাও হয়ে গেল কপাল পড়ে থাকলে যা হয় আর কি এবার যে মেয়েটা সারাজীবন কিভাবে থাকবে আরে ধুর বাগল অত চাপ নিছিস কেন আমি আইছি না নাকি আমি তাহলে আমরা ঠিক করে নিয়েছি আজ থেকেই বৌদি সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব আমার আরে ফুটো ও তোর বৌদি হলো কি করে দাদুর বৌ তো ঠাকুমার হয় আরে চোদ্দ দেখলো ঠাকুমা তোদের আমার কাছে তো এ তুমি কি বললা আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেবো কি হয়েছে চুধুর ভাই দেখবি সবার সামনে সেটাই পাড়া মেরে ধরবো কার মারা একটুখানি বাঁচিয়ে নেবা আবার বড় বড় কথা এই নাও না আর দেরি করে লাভ নেই শ্মশানে যেতে হবে তো আরে হ্যাঁ হ্যাঁ সবাই শ্মশানে চলো কটুবা সবাই মিলে শ্মশানে গেলে কি করে হবে এখানে তো ঠাকুমার পাশে একজনকে থাকতে হবে হ্যাঁ তুই খারাপ বলিসনি এত কম বয়সে বরকে হারালো শান্তনের দোয়ার মতন পাশে একজনকে দরকার পাগলগুলো তোরা কি বতিছে আমি আছি তো নাকি তোরা যা আমি ঠিকই এদিকে সামলে নেব তুমি কেন থাকবা আমি থাকবো কি হয়েছে জোdna আবার মুখে কথা নারে ফুটো ফাটা ঠিকই বলেছে

তি এখন বাচার জন্য দাদুকে ডাকছিস আজ তোর ভাঙার কোন থেকে না কি হয়েছে রে এত ও বাবা আমাকে মারতে আমি কিছু করিনি দাদু এই কি হয়েছে ফুটো ফাটাকে এমনি এমনি কেন এ কত ছোট ছেলে নাতিও যে আমি এমনি এমনি মারতে যাব

হ্যাঁ ভাইয়া নিজে ঠাকুমাকে বৌদি বলে ডাকে আরে আমি কিছু বলতে গেলেই তোস জানো দাদু বাবা না ওই পাশের পরে ঠাকুমাকে বৌদি বলে ডাক দিলো আবার এটাও বল দিলো ওই বৌদির নাকি ভাত কাপড়ের দায়িত্বে নেবে কথা সব কি বলছো রে ঠাকুমা বৌদি ভাত কাপড় না তুই এক কই কিছু না তো বাচ্চা মানুষ কি না কি বলছে হু ভাইয়া আমি এখন বাদচা হয়ে গেলাম তাই না বলবো বলবো দাদুকে সব বলবো সত্যি বাতে কাচ্চা মানুষ কি না কি বলে অত ভয় পাই না তোকে কে মারলাম না যা ছেড়ে দিলাম আর ছেলে পেলে মানুষ একটু মারের ভাই দেখিয়েছি আর ভয় পেয়ে কি নাকি বলে ফেলছি হ্যাঁ আমার তো এটা ভেবেই খুব খারাপ লাগছে এই বারো চোদা পাড়ায় বউ রেখে কেউ চলে যায় আমি তো শিওর দেখবি ঠাকুমা একা পেয়ে কেউ না কেউ ঠিক মুখ মারতে আসবে দেখে নিস চোরের বাচ্চা আমার তো তোর বেশি সন্দেহ হচ্ছে কারণ রকম ভাবনা চিন্তা কই আমাদের মাথায় তো কোনো সময় আসেনি কি বললি চুদির বেটা তুই আমার চরিত্র নিয়ে সন্দেহ করছিস আরে ভোসরা গুলো তোরা কি এসব আজ কথা বন্ধ করবি কার কে মুখ মারতে আসবে না পোদ মারতে আসবো অত তোদের ভাবনা চিন্তা করে লাভ নেই যা তা সে ঠিক বুঝে নেবে আমাদের অত মাথায় ঘামানো লাগবে না

আলിച്ചদন তোর তো দেখি সেই চদন হ্যাঁ ওবারে বুঝবি না ওইসব বাদ দে আমি কি বলতে আগে সেটা শুন পেছানা শব্দ শব্দ স্বামীকে এখন তো আমাদের উচিত নাকি যে বাচের ক্লাবে নেই পাছেদারি সাহায্য কর হ্যাঁ তা কি সাহায্য করব শুনি নে বড়া তোকে কি এখন এই বুড়ো বুঝাইতে হবে নাকি যে কি সাহায্য করবি এই বাচ লিডার হইছ তুই পোসাগুলো আমরা যদি এখন পাছেদারি সাহায্য না করি তাহলে কি বড়ে শ্রদ্ধা তো দেব করে করবে নাকি হ্যাঁ গো বল তো ফটো কিনতে ঠিকই বলেছে আমাদের কিনতে এখন পাশে থাকা উচিত হ্যাঁ আমি সবসময় ঠিকই বলি নে না গো আমার কোন রকম কোনো সাহায্যই লাগবে না তোমাদের দাদু মরে যাওয়ার আগে যে টাকা পয়সাগুলো ডেকে গেছিল সেইগুলো দিয়ে তোমাদের দাদুর কাজটা হয়ে যাবে এইসব তুমি কি বলছো কি বৌদি তোমার কোনো সাহায্যই লাগবে না জানো দাদু মরে যাওয়ার পর থেকে তোমার যে কি হবে এটা ভেবে তো আমার সারা রাত ঘুমই নেই আর এখন তুমি কিনে বলছো তোমার কোনো সাহায্য লাগবে না তাই হয় নাকি হ্যাঁ না না আমি সত্যি বলছি আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না জানো আমার ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম এইভাবে একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত ঘুমই আসে না কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো কারণ তোমরা আমার পাশে আছো হ্যাঁ আমার আছে তো তুমিও তো চিন্তা করছো কেন হ্যাঁ এমন তো আমি সবসময় মনে রাখবা কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক ফুটো আছে কি বলছো ও মা তাই তাহলে ঠাকুমা দাদুর কাজের জন্য আমাদের বাচ্চা ক্লাবের পক্ষ থেকে তোমার কোনো সাহায্যই লাগবে না গো লাগবে না তবে হ্যাঁ তোমাদের অনেক কাজ রয়েছে কয়েকদিন পরে কিন্তু তোমাদের দাদুর কাজ তখন কিন্তু তোমাদের থাকতে হবে না হলে কিন্তু আমি একা একা সব পেরে উঠবো না আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুমা আমরা তো আছি তোমার কোনো চিন্তা করা লাগবে না দেখবা আমরা একাই সব করে দেবো আচ্ছা গো আচ্ছা ঠিক আছে তাহলে ঠাকুমা আমরা এখন আসি হ্যাঁ আবার দেখবো কাজের দিন ঠিক সময় চলে আসবো আচ্ছা গো ঠিক আছে যাও

আমি যাবই আমি যাবই দেখ ফটো একদম জট করবে না কিন্তু দিলাম ওটা একটা সাধু বাড়ি সাধু বাড়িতে তো কোনো বাচ্চা যায় না আমি যখন মানা করছি তখন তুই যাবি না হ্যাঁ আমি কি এখন বাচ্চা আছি নাকি আমি এখন বড় হয়ে গেছি আমি যখন বলে দিই তখন কিন্তু আমি যাবই হ্যাঁ আমি কিন্তু যাবো বলেছি এই ভাই কিন্তু আমার রাগ হয়ে যাচ্ছে এই দাদু ভাই তুমি কান্না করছো কেন দাদুভাই তে ও মা মাকে যেতে দিতে না বাবা আপনি আপনার নাতিকে বোঝান কতবার বলি যে সাধুবাড়িতে বাচ্চারা যায় না আর সেই দিকে শুধু বায়না করে যাচ্ছে কেন দাদুভাই তুমি বায়না করছো কেন মা তো ঠিক কথাই বলেছে সাধুবাড়িতে বাচ্চাতে যেতে নেই দাদুভাই তোমাকে আমি অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবো এ আমি এত জানি না আমি যখন বলি তে দাবু তখন আমি দাবোই হ্যাঁ বাবাও তো দাতে সাধুবাড়িতে আমি বাবার সাথে যাবো বাবার সাথে যাবা আর তো ঠিক আছে দাঁড়াও আমি তোমার বাবাকে বলে দেখছি ফটো এ ফটো বলো ডাক্তার কেন এই তো সাদ্দ বাড়িতে কখন যাবি না এই তো এক্ষুনি বেরোচ্ছি কেন কি হয়েছে দাদু ভাই কান্নাকাটি করছে যাওয়ার সময় ওকে সাথে করে নিয়ে যা। এ ল্যাওরা আমার কি খেয়ে দিয়ে কাজ নিয়ে কিছু আলবালকে সাথে নিয়ে যাবো হে বাদা আমি এখন এক হয়ে গেলাম তাই না আমি জানি তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছে না তুমি ছাদ বাড়ি থেকে উল্টো কিছু করবে আমি জানি না উল্টোপাল্টা কিছু করবো মানে চুদির ভাইতে কি বলছে জানিস হ্যাঁ দেখেছো তো দেখো এইসব বাল চাল নিয়ে কোথাও যাওয়া যায় নাকি তোমরা সব কার মারাও কে আমি গেলাম আরে ব্যাপার বলতো সাধ্য বাড়িতে লোকজন ভরে গেল খাওয়া দাওয়া শুরু হয়ে গেল কিন্তু এখনো ফুটো চুদমাইটা আসছে না কেন আমি এত তো দেখছি গো পটুদা কোথায় ফুটো সবার আগে চলে আসবে তা না সবাই চলে এসছে ফুটোরই পাত্তা নেই আরে তোরাও তো চাপ নিতিস কেন ফুটোরটা দা ছুকছুকানি স্বভাব ও ঠিক আসবে হ্যাঁ আসবে সেটা আমিও জানি কিন্তু কখন আসবে সেটাই দেখার

এ ল্যাংচা তুই আমার সাথে চল আমরা একটুখানি খাবারের প্যান্ডেলের দিকটা দেখি গিয়ে আর আমি আমি কি করব আমার কাছটা বলে যা তুই ভুদার বল এখানেই দাঁড়িয়ে থাক যদি কোনো কুকুর টুকুর ঢোকে তাহলে দাঁড়িয়ে দিবি কি আরে কাকু তুমি চলে এসছো হ্যাঁ আর বলিস না ফাটা এমন কান্নাকাটি ধরলো যে নিয়েই আসতে হলো ফাটার তো চোদ্দনই আলাদা সাদ্দ বাড়িতে বিয়ে বাড়ি টেক পরে বালা আমার আছে তাই এসছি আচ্ছা শোন ফটকে তুই একটু ফাটাকে তোর কাছে রাখতো আমি একটু ভিতর থেকে ঘুরে আসি আছে কাকু তুমি যাও আমি ফাটাকে দেখছি আরে নিতই তাতে কেমন আছেন এই তো নাটু তোমার কি নিমন্ত্রণ আছে নাকি হ্যাঁ মানে ওই নাতিটার জন্যই আসা এত কান্নাকাটি করলো না শোন ফাটা এখান থেকে কোথাও যাবি না বুঝলি পাশে কিন্তু অনেক ভূত আছে ধরে নিয়ে গেলেই সব শেষ হ্যাঁ বাইরে তুমি কি আমাকে বুকা চিন্তা পেয়েছিস নাকি তুমি বেলায় ভুল করতে গেছবে আমি জানি ভূত রাত্রিবেলায় ঠেলা বেরোয় না ওরে পাগল এটা সাধ্য বাড়ি বুঝলি এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায় এই মেলেতে কি বলতো এবার বুঝেছি ওই জন্য মা আমাকে আসতে দিচ্ছিল না হ্যাঁ এখান থেকে একদম নড়বি না ঠিক আছে আটটা ফটকি কাকা ভূত কি করে ডাকে গো ভূত ওই তো যেখানে দেখবি ভূত আছে সেখানে দেখবি ভূত ডাকবে ও ইয়া ও ইয়া কি হলো কি রে তুই এখন এখানে যাই কি করছিস এই চুদির ভাইটা বাগুড় থেকে আসলো আরে আর বলিস না ফুটার বাবা নিয়ে আসছে তারপরে এখানে দেখে কোথায় যেন গেল পটকে কাকা আমি না একটু হিচকুলেই আছি হ্যাঁ আচ্ছা যা আতাতে আর আসবি মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে শুন সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি আর জোর একটা ব্যাচ হবে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাব আরে হ্যাঁ রে সকাল থেকে কাজ করতে করতে আমারও খিদে পেয়ে গেছে লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি আমরা সবাই মিলে খেতে বসে যাবো আচ্ছা ঠিক আছে কিন্তু ফুটো কোথায় রে চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে কই গিয়ে তো দেখতে পেলাম না ভূত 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 কাকা ওইখানে ভূত আছে এই কি ভূত কোথায় ভূত হ্যাঁ গো পল্টু কাকা ফোট কা কাকা আমাকে দেবে বলেছিল ওই জন্য ভূত ডাকছিল আমি কিছু করতে গিয়ে ছুঁড়লাম ভূত আমাকে দেখে ওইয়া ওই ইয়ে করতে ওই দিকে ওইদিকে ওই চলো ভূতে ওইয়া ওই ইয়া করছে চল তো পড়া চল কেমন লাগছে রে ইস আমার লজ্জা লাগছে লজ্জার কি আছে আমি কি পড়ে নাকি হ্যাঁ বাড়া সব সময় মনে রাখবা দাদু নেই তো কি হয়েছে এই ফুটো আছে ফুটো এতদিন তো দাদুর পচা কাঠালি গোলা নিয়েছো এবার আমারটাও দেখো কি হলে কি হলে